নমস্কার। কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা নেমন্তন্ন। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? চা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরি আর। আহ কি আয়েশ, রাবড়ি পায়েস। এই কে বলি? ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরই কলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই। না মশাই। নমস্কার।